শাকিব ভাই অনবদ্য, উনি আসলে ধরা ছোঁয়ার বাইরে। উনাকে এখন সুপারস্টার মেগাস্টার বললে আসলে এটা ভুল, উনি হচ্ছে গ্লোবাল স্টার। এই তাণ্ডব যদি চলে শুধু উনার কারণেই চলবে। ক্যামিও ক্যারেক্টারের বেস্ট ছিল সিয়াম ভাই। পরবর্তীতে যদি কোনো কমার্শিয়াল হিরো আমরা প্রত্যাশা করি, সিয়াম ভাই এবং শরীফুল রাজ। সিয়াম ভাইকে মানিয়েছে, সিয়াম ভাই বেস্ট। আর শাকিব ভাই অনবদ্য, উনি আসলে ধরা ছোঁয়ার বাইরে। উনাকে এখন সুপারস্টার মেগাস্টার বললে আসলে এটা ভুল, ওনাকে একটু সম্মানটা কম দেওয়া হবে। উনি হচ্ছে গ্লোবাল স্টার। এই তাণ্ডব যদি চলে শুধু উনার কারণেই চলবে, উনি একাই পুরো মুভিটাকে টেনে নিয়ে গেছে। মানে ফাইট সিন নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই, অনেক ভালো হয়েছে ফাইট সিন, সুন্দর হয়েছে। বিরতির পরে যে ফাইট সিনটা ছিল, বিজিএম গুলো দুর্দান্ত, সাইড থেকে যে গানের যে মিউজিক কথাগুলো ছিল একদম অসাধারণ। এটা শুধু শাকিব ভাইয়ের সাথেই যায়, এটা আর কারোর সাথেই যেত না।
না, গান ভালো ছিল না, না গান ভালো নেই,
ভালো গান ভালো ছিল, গান ভালো ছিল, সবকিছু ভাই ভালো ছিল। ক্যামিও ক্যারেক্টারের বেস্ট ছিল সিয়াম ভাই, অসাধারণ। আমরা চমকে গেছি ভাই, আরে এটা কিভাবে কি সিয়াম ভাই, মানে
সিয়াম ভাইয়ের লোক
দুর্দান্ত দুর্দান্ত।
আমি ভাই এটা আসলে বিলিভই করতে পারছি না যে সিয়াম ভাই আসলে আসলে উনার জঙ্গলি মুভিটা করার পরে উনার ভেতরে একটা অন্যরকম একটা চেঞ্জ এসে গিয়েছে। আমরা আশা করছি যে শাকিব ভাই তো টুডে অর টুমোরো রিটায়ারমেন্টে যাবে, বয়সের একটা ব্যাপার আছে, কিন্তু আমরা চাই উনি আরো এক যুগ রাজ করুক। পরবর্তীতে যদি কোনো কমার্শিয়াল হিরো আমরা প্রত্যাশা করি, সিয়াম ভাই এবং শরীফুল রাজ। ক্যামিও ক্যারেক্টার দুজন ছিল, সিয়াম ভাই এবং নিশো ভাই। ওই যে আমি ভাই বলেছি, নিশো ভাইকে আসলে মানে ওনার ভেতরে আসলে ব্যাপারটা যায়নি, ওনার ভিতরে ওনাকে চেষ্টা করানো হয়েছে রোলেক্সের মতো এন্ট্রি করাবে, বিক্রমের রোলেক্স, বাট উনি কেন যেন মানে উনিও চেষ্টা করেছে ওনার দিক থেকে, কিন্তু আসলে আমাদের মন মতো ব্যাপারটা হয়নি ভাই। আমরা যেরকম চেয়েছিলাম ওরকম হয়নি।
সিয়াম ভাইয়ের এন্ট্রিটা ভালোভাবে চাই।